জামাই ষষ্ঠী আর জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী এসে আবার চলেও গেল। আর আমাদের বাড়িতে এবারে প্রথমবার পালন করা হয়েছিল জোড়া জামাইষষ্ঠী। তার উপরে আমাকে আবার পালন করতে হবে নাকি আইবুড়ো জামাইষষ্ঠী। এই জামাইষষ্ঠী উপলক্ষে আমার বাবা মা করেছিল জোড়া জামাইদের জন্য রাজকীয় আয়োজন। চলো জামাই ষষ্ঠীর দিনে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া হয়েছিল সবটাই তোমাদেরকে শেয়ার করবো এই ভ্লগে। জোড়া জামাইদের কাছ থেকে শাশুড়ি মারা কি পেলেন এবং জোড়া শাশুড়িদের থেকে জামাইরা কি উপহার পেলেন সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। হাতে চায়ের কাপের বদলে খুন্তি তুলে নিয়েছি, কারণ আমার ঘাড়ে পড়েছে সব রান্নার দায়িত্ব। যেহেতু আমার বিয়ে হয়নি তাই সব কিছু আমাকে একাই করতে হবে। প্রথমে এসে চিকেনগুলো এক এক করে ধোয়ার কাজটা সেরে রাখছিলাম। এখানে প্রায় তিন চারটে জায়গাতে চিকেন ছিল, দেন পাবদা মাছ, মাছের মাথা, কাতলা মাছ, অনেক কিছুই ছিল। আর মা এই পাশে করছিল সব ভাজাভুজি, প্রায় পাঁচ ছ রকম মতো ভাজা করা হয়েছিল। তার পাশেই আমি বসিয়ে দিয়েছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য আলুর দম। আর মা এখানে লুচিগুলো গোল গোল করে বেলে দিচ্ছিল, আর আমি এক এক করে ফুলকো ফুলকো লুচিগুলো ভাজা করে নিচ্ছিলাম। এটাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। আমি লুচি খেতে যদিও বা খুব একটা পছন্দ করি না, বাট এটাই সকালে করা হয়েছিল তাই খেয়ে নিয়েছি। তারপরে আবার রেডি হয়ে গেছি, কারণ আমার এখন একটু বেরোবার আছে। যাবো মেনলি মিয়া মোড়ে, কারণ আগের দিনকে জামাই ষষ্ঠীর স্পেশাল কেকগুলো সব আউট অফ স্টক হয়ে গেছিলো, তাই আমাকে সকাল সকাল যাওয়ার কথা বলা হয়েছিল। প্রায় আমি সাড়ে নটা দশটার দিকে গেছিলাম, তখনও কেক তিনটে ছিল, মানে ওই ব্রাউনিগুলো আমি এখান থেকে দুটো নিয়ে নিয়েছিলাম। আর এই ব্রাউনিগুলো না খেতেও আমার ভীষণ ভালো লাগে, কেউ যদি ট্রাই না করে থাকো অবশ্যই একবার খেয়ে দেখো। তারপর বাড়ি এসে বসে গেছি রান্না বান্না করতে। মা এখানে শুক্তোর জন্য সব আনাজপাতি কেটেই রেখেছিল, আমি এখানে এক এক করে শুক্তোটা প্রথমে বসিয়ে দিলাম। সর্ষে দিয়ে পাবদা মাছের কালিয়াটাও হয়ে গেছিলো। তার পাশে আর এক পাশে করছিলাম আমি চিকেনের কষা, সেই জন্য চিকেনের মশলা কষাচ্ছিলাম। আর আজকের দিনে এত গরম ছিল যে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে এক এক করে চিকেন কষাও হয়ে গেছিলো। চিকেন থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছে তখনই তুলে আমি খেয়ে নিই। চিংড়ি মাছের মালাইকারিটা যেই না করতে যাবো তখনই হাজির হয়ে যান আমাদের বাড়িতে জামাই রাজারা। সেই কারণে চিংড়ি মাছটা ভাজা রেখে চলে আসি উপরে সব ফল মিষ্টি সুন্দর করে এক এক করে প্লেটে সাজিয়ে বসিয়ে দিয়ে আমাদের জামাই রাজাদের খাওয়া দাওয়া করতে। তার উপরে এবছরের প্রথমবার আমাদের বাড়িতে জোড়া জামাইষষ্ঠী পালন করা হচ্ছে। আর যে হোয়াইট পাঞ্জাবি পরে আছে ওটা হচ্ছে আমার দিদির বর, মানে আমার নিজের জামাইবাবু। আর যে লাল গেঞ্জি পরে আছে ওটাও আমার জামাইবাবু আর একটা দিদির বর। প্রথমে এখানে সম্পাদি জামাইষষ্ঠী পালন করলো, তারপরে এখানে আমার মা করছিল, দেন তারপরে আমি এসির মধ্যে বসেছিলাম, তাও আমার অবস্থা কাইল হয়ে যাচ্ছিলো, মানে এতটাই গরম লাগছিল আর প্রচণ্ড পরিমাণে আজকে কিন্তু গরম পড়েছিল। এক এক করে যা সব জামাই ষষ্ঠীর রিচুয়ালস থাকে সেইগুলোই সব পালন করা হলো। তারপরে এখানে শাশুড়ি মা জামাইদেরকে মিষ্টি খাইয়ে দিলেন। এবার শুরু হবে উপহারের পালা। এখানে জামাইরা শাশুড়িদেরকে প্রথমে উপহার দিয়ে দিলেন, আর শাশুড়ি মারা কিন্তু সবাই জামাইদেরকে টাকা দিয়েছিলেন, কেউ কোনো গিফট আনেননি। শাশুড়ি মারা শাড়ি, দেন চুড়িদার, তারপরে বেড কভার অনেক কিছু পেয়েছিল। আজকের দিনে যেমন শাশুড়ি মারা উপোস ছিলেন, তার সাথে আমাদের বাড়িতে কিন্তু জামাইরাও একদম উপোস ছিল। তাই শাশুড়ি মা জামাইদেরকে খাইয়ে এবং জামাইরা শাশুড়িদেরকে খাইয়ে উপোস ভঙ্গ করালেন। এখানে তো এখন জামাইরা যে যার নিজের নিজের বউকে খাইয়ে দিচ্ছিল, মানে ওই ব্রাউনিটা, তারপরে আমাকেও খাইয়ে দিয়েছিল। একমাত্র শালি হিসাবে কিন্তু আমি কোনো জামাইবাবুর থেকে বাদ যাইনি, দুটো জামাইবাবুর থেকেই খেয়ে নিয়েছিলাম ওই কেকটা। তারপরে বাবা এখানে দুই জামাইদেরকে একটু মুখ মিষ্টি করে দিল। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ভুড়ি ভোজ নিয়ে। এখানে প্রচুর খাবার ছিল, চলো কী কী ছিল তোমাদেরকে সেটাই শেয়ার করি। এখানে ছিল ভাত, প্রায় ছ সাত রকমের ভাজা, ডাল, দেন পাবদা মাছের কালিয়া, তার পাশে ছিল মাছের মাথা, এখানে এটা ছিল চিকেন পকোড়া, গন্ধরাজ চিকেন পকোড়া, এটা ছিল চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি, শুক্তো।
উফ, এত খাবার, আমি তো বলতে বলতেই হাঁপিয়ে গেছি। দেন আমি তো ভাবছিলাম যে এত খাবার কি করে খাবে আমাদের বাড়ির জামাই রাজারা। পাতুরিটাও করা হবে বলেছিল, বাট সবাই বলেছে না পাতুরি খাবে না, সেই কারণে আর করা হয়নি। এরপর একে একে আমি প্লেটে সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর তরকারিগুলো সব একটা একটা করে বাটিতে তুলে দিয়েছিলাম। এখানে কিন্তু সাত রকমের ভাজা ছিল, তখন পাঁচ ছ রকম দেখিয়েছিলাম। তারপরে মাছ ভাজাটাও অ্যাড হয়েছে, এখানে মাছের মাথাও দেওয়া হয়েছিল। এরপর শুধু স্যালাডটাই বাকি রয়ে গেছিলো, স্যালাড ছিল, তার সাথে পাঁপড়, মিষ্টি দই এটা ছিল, ওটা আমি ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপরে তো আমি জামাই সেজে বসে গেছিলাম যে খেতে আমি কি আজকে জামাই রাজা হবো? তারপর তো ভালো যে না, আমি তো আজকে বাড়ির জামাই নয়, দুই জামাই তো চলে আসলো খাওয়া দাওয়া করতে, আমাকে তো উঠিয়েই দিল দুজনে মিলে। না না একদমই কিন্তু এটা করেনি, আমি জাস্ট একটু মজা করলাম। তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, প্রচুর মজা করে। তারপরে এখানে তো আমি আমার প্লেট সাজিয়ে বসিয়ে নিয়েছিলাম, এর সাথে শুধু চিকেনটা খেয়েছিলাম আর লাস্টে একটু পায়েস খেয়েছি। এতটা ভরপেট ভুড়ি ভোজ খাওয়া হয়ে গেছে যে আমি উঠতেই পারছিলাম না, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে হজম করেছি। দেন এক ঘন্টা মতো শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন রান্না করছিলাম চিকেন চাপ রাতের ডিনারের জন্য, তার সাথে কিন্তু বিরিয়ানিও ছিল। প্রায় ওই পনেরো জনের মতো বিরিয়ানি বানানো হয়েছিল। আমি কিন্তু একা বানাইনি, সবাই মিলে আমাকে হেল্প করেছিল। মেনলি আজকে চেষ্টা করেছিলাম দাদা বৌদির স্টাইলে একটু বিরিয়ানি বানানোর, গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে ভীষণ ভালো কিন্তু টেস্ট হয়েছিল, সবাই বলেছিল। আর এখানে ঘিটা অল্প ছিল, যেটুকানি ছিল সেটুকানি দিয়ে দিয়েছি। এখানে আমি তো আমার বিরিয়ানির প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়েছি ডিনার করতে। ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, তার সাথে রায়তা। বিরিয়ানির রাইসটা কিন্তু ভীষণ ঝুরঝুরে আর দারুণ টেস্টিও খেতে হয়েছিল। কিছুটা বেঁচে যাওয়া বিরিয়ানি তুলে রাখা হলো। পেজটা ফলো করে দিয়ে নতুন নতুন ভিডিও পেতে চলো, টাটা।